Twenty four into seven news Bengal আপনারা দেখছেন আঠেরোই মে। এই মুহূর্তে আমি রয়েছি বরানগর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ড। এই সাতাশ নম্বর ওয়ার্ড ঘুরে এই বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী sayantika banerjee আজকে ডোর টু ডোর মানুষের সাথে জনসংযোগে তার নির্বাচনী প্রচার তিনি আজকে এখান থেকে করছেন, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সবাইকে বলছি থেকে আমাকে জোড়া ফুলে ভোট দিন। আমি বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জি প্রার্থী। আপনারা আশীর্বাদ করলে, আমাকে জয়যুক্ত করলে, নির্বাচিত করলে বিধায়ক হিসেবে আমি কাজ করার সুযোগ পাবো। সকলের কাছে অনুরোধ করছি, কাজ করার সুযোগ দিন। মমতা ব্যানার্জি আপনাদের বিধানসভার দায়িত্ব আমায় পাঠিয়েছেন। আমাদের লোকসভার প্রার্থী শ্রী সৌগত রায় তিনবারের সাংসদ, তাকে চতুর্থবারের জন্য আপনারা নির্বাচিত করুন সাংসদ হিসেবে। সাথে আমাকে আপনারা বিধানসভার দায়িত্বে আপনার আমাকে নির্বাচিত করুন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে পাঠিয়েছেন, আপনারা দয়া করে জোড়া ফুলে ভোট দেবেন। তিন নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এসে গেল ভোটদানের দিন। আর তারই জেরে বিভিন্ন প্রার্থীদের চলছে জোর কদমে প্রচার। পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্র ও বরানগর বিধানসভার উপনির্বাচনে ভোট প্রদানের দিন। আর তারই প্রাক্কালে বরানগর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ড ঘুরে দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেস সভাপতি ও এই ওয়ার্ডের পৌর সদস্য বিশ্বজিৎ বর্ধনের তত্ত্বাবধানে বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী sayantika banerjee বাড়ি ঘুরে ভোট প্রচারের সাথে জনসংযোগও করলেন। এই দিন প্রচার থেকে প্রার্থী সায়ন্তিকা তিন নম্বর বোতামে একদিকে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের সাথে আবারও তিন নম্বর বোতামে নিজেকে ভোট দেওয়ার কথা জানান। এই দিন প্রচারে প্রার্থী সায়ন্তিকা ছাড়া উপস্থিত ছিলেন সিআইসি অঞ্জন পাল, সিআইসি জয়ন্ত রায়, এই ওয়ার্ডের পৌর সদস্য বিশ্বজিৎ বর্ধন, ওয়ার্ড সভাপতি রঞ্জন সামন্ত, মহিলা সভাপতি দোলা চক্রবর্তী সহ অন্যান্য ছাত্র যুব সভাপতি, তৃণমূল সদস্য ও অন্যান্য দলীয় কর্মীরা।
সবাইকে বলছি আশীর্বাদ চাই। এলাকাবাসী খুবই আপন করে নিয়েছেন আমাকে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা সববারই রেখে থাকেন। এইবারেও তিনি তারা রাখবেন। এবং শ্রী সৌগত রায় আছেন আমাদের তিনবারের সাংসদ, আমাদের সকলের অভিভাবক মতো তিনি, তিনিও আমার সাথে এই নির্বাচন লড়ছেন প্রার্থী হিসেবে। সবই ভালো আমার জন্য হচ্ছে, আর কি ভালো চাইতে পারি? এবারে ভোট চাইবো শুধু।
এবার বিরোধী দল বলছে যে সায়ন্তিকা তো বরানগরের মেয়ে নয়, কি বলবেন এর উত্তরে?
না, বিরোধীরা যারা রয়েছেন তারা কি বরানগরের? হ্যাঁ, আসলে কথাটা হচ্ছে লেবুতলা পার্কটা তো বরানগর থেকে বেশ অনেকটা দূর। হ্যাঁ, তো সেক্ষেত্রে আর যিনি ভূমিপুত্র ছিলেন তিনি তো আসলে বরানগরের জন্য কিছু করেননি, সেই জন্যই আমাদের এসে করতে হচ্ছে, সেটাই আর কি।
এই এলাকার মানুষের জন্য কি বার্তা থাকবে তোমার?
এটাই বার্তা যে আপনারা আশীর্বাদ করুন আমাকে, জোড়া ফুলে ভোট দিন, তিন নম্বর বোতাম টিপে। ভিক্ষা নয় চাইছি ঋণ, পয়লা জুন তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন।
এই বরানগরে তো ওই আরেকজন বিরোধী প্রার্থী, তিনি তো বরানগরে না, তিনি তো শিয়ালদার প্রার্থী। আর ঘটনা হচ্ছে যে কাজ যদি করতে হয় তাহলে ঘরের মেয়ে করলেও করবে, বাইরের লোকও করবে, মানসিকতা থাকতে হয়। আর আরেকটা বলছি যে sayantika banerjee, এটা অনেকে হয়তো জানেন না, আস্তে আস্তে মানুষ জানতে পারছে, সেটা হচ্ছে দু হাজার একুশে ও বাঁকুড়ার লালমাটিতে প্রার্থী হয়েছিল এবং সেখানে মাত্র আমাদের এর আগে ওখানে মার্জিন ছিল পঁচিশ হাজারে আমরা ডেফিসিট ছিলাম, সেখানে সায়ন্তিকা গিয়ে মাত্র সাতশো ভোটে পরাজিত হয়েছিল। কিন্তু তারপরেও একুশের পরেও বাইশ, তেইশ, চব্বিশ যখন মমতা বন্দ্যোপাধ্যায় নাম অ্যানাউন্স করে বরানগরে, তারও আগে থেকে মানে তার আগের দিন পর্যন্ত ও কিন্তু বাঁকুড়াতেই ছিল। তো এখন কথাটা হচ্ছে যে হারার পরেও বাঁকুড়াতে তিন তিন বছর সময় দিতে পারে, তো সে এখানেও কাজ করবে, এটার মানসিকতা তাই রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিরোধীদের জ্বালা কোথায়, সেটা হচ্ছে এই যে আজকে আপনি দেখলেন আমার যে ওয়ার্ডে হাঁটছে সাতাশ নম্বরে, আপনি দেখলেন প্রত্যেকটি বাড়িতেই মোটামুটিভাবে মানুষের উচ্ছ্বাস ছিল, তারা এসে তারা ফুলের মালা দিচ্ছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজই আলাদা, যে তারা মনে হচ্ছে আজকে ভোট হলে আজকেই সায়ন্তিকাকে ভোট দিত। মানে তার মানে কি মানুষের যে সাড়া, সেই সাড়া তো বিরোধী দলের লোকেরা পাচ্ছে না, তাই নানা রকম কুৎসা অপপ্রচার করছে। আমরা মনে করি যে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ধ্বজা বরানগরেও চলছে। আমরা টিম মমতা হিসেবে কাজ করি, আমাদের বরানগর পৌরসভা কাজ করেছে, ঠিক তেমনিভাবে আগামী দিনে সায়ন্তিকা তো এই তো রাস্তায় আপনি তো শুনলেন, এক মানে একজন নয় বেশ কয়েকজন গাড়ি থামিয়ে বলে যাচ্ছে, কেউ সাইকেল ছেড়ে বলে যাচ্ছে যে আপনি জিতে গেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন যাকে প্রার্থী করে আমরা সেই প্রার্থীকে নিয়ে লড়াই করি। এবং আমার উনচল্লিশ বছর রাজনৈতিক জীবনে আমি এমন একজন প্রার্থী আমরা পেয়েছি, এটা সত্যি আমি স্তম্ভিত। আমি এই রকম প্রার্থী আমি পাইনি। তার কারণ যেভাবে মানুষের সঙ্গে মিশে গেছে এবং মানুষের সাথে যেভাবে ব্যবহার করছে, ইতিপূর্বে ঘরে ঢুকে ঢুকে এই ধরনের ব্যবহার, আমি কাউকে ছোট করছি না, কিন্তু তার প্যাটার্ন অফ ক্যাম্পেইন এটা সম্পূর্ণ আলাদা, যেটা আমাদেরকে আনন্দিত, আমাদেরকে গর্বিত করেছে। আমরা আপ্লুত এরকম একজন ক্যান্ডিডেট পেয়ে।
সবাইকে অনুরোধ করছি প্লিজ তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন। আমি বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জি প্রার্থী। সকলের কাছে অনুরোধ, আপনারা তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, আশীর্বাদ করুন, কাজ করার সুযোগ দিন।
বহু মানুষকে সাথে নিয়ে কিন্তু আজকে sayantika banerjee তার নির্বাচনী প্রচার করলেন। সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.